সম্মানিত সুধী এবং দেশবাসী, বিগত সরকারের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গুচ্ছগ্রাম নামের চল্লিশটি ঘর এখানে নির্মাণ করেন। এই চল্লিশটি ঘর নির্মাণ করেন, কিন্তু এখানে থাকার মতো কেউ নাই, কোনো পরিবেশ নাই। একেবারেই করতোয়া নদীর কিনারে, যেখানে আশেপাশে বাড়িঘর দেখা যাচ্ছে না। রাতের অন্ধকারে এই এলাকার চোর চোট্টা বদমায়েশ যারা আছে, যারা নেশাপানকারী, রাতের অন্ধকারে এই ঘরের টিনগুলো এইভাবেই খুলে নিয়ে যায়, অ্যাঙ্গেল খুলে নিয়ে যায়, টয়লেটের টিনগুলো খুলে নিয়ে গেছে। এটা দেখার মতো কি কেউ নাই? যদি প্রধানমন্ত্রী এটা করেই থাকে, ঠিক আছে, তার অপরাধ, কিন্তু এলাকাবাসীর জন্য তো সুবিধা। কিন্তু এলাকাত কি গরিব মানুষ নাই? আমার মনে হয় সম্মানিত ইউএনও মহোদয় স্যার, এই চল্লিশটি ঘরের দিকে লক্ষ্য করে এইখানে যদি কল আমাদেরকে কিছু দায়িত্ব দেওয়া হয়, বিশ ঘরের মধ্যে কিছু লোক আছে ওই পশ্চিম পাশে রাস্তার নিকটে, ওই লোকগুলোকে এখানে ট্রান্সফার করলে তারা এখানে যদি থাকে, তাহলে এই ঘরগুলি এইভাবে রাতের অন্ধকারে আর চুরি চামারি হতে পারবে না বলে আমার বিশ্বাস। এর আগে এই টিন চোর ধরেছিল এই কাটাবাড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার আবু বক্কর সিদ্দিক। এই টিন চোরগুলি ধরছিল, ধরার পরে সে বিচার করে চোরদের ছেড়ে দিছে, কিন্তু টিনগুলো কি হলো, টিনগুলো কোথায় গেল, এটা মেম্বার সাহেব জবাব দেন। আর ইউএনও স্যার, এসিল্যান্ড স্যার, চেয়ারম্যান মহোদয়, আপনাদের কাছে আমার আকুল আবেদন, এই ঘরবাড়িগুলি রক্ষা করার জন্য যা করণীয় আপনি করেন স্যার, করেন স্যার। কারণ আমাদের চোখের সামনে জিনিসগুলো খুব খারাপ দেখায়। আমি এখানকার বিগত পাঁচবারের নির্বাচনী লোক, যে দেশ আমাদের কাছে কিছু আশা করে, দেশ আমাদের কাছে কিছু চায়, কিন্তু আমরা যদি নিজে শোধন না হই স্যার, দেশ সংস্কার করব, আমরা যদি সংস্কার না হই কেমনি সংস্কার হয় স্যার মহোদয়? তাই এই ঘরগুলি আর যাতে টিন, অ্যাঙ্গেল, অট চুরি না হয় একটা ব্যবস্থা নেন স্যার। আপনি দেখেন সচক্ষে সেই ঘরের অবস্থা, এটা কি হতে দেওয়া যাবে স্যার? এই বলে আমি শেষ করছি। আমার নাম ইমদাদুল হক মণ্ডল, গোবিন্দ।